প্লেনে আগুন ধরে গেছে গে।
একজন সুস্থ আছিল, আরেকজন মানে কি ইয়ে নাকে মুখে পায়না আসি গেছিল, আর ওর এখানে একটু ছিল।
এটা ব্লাস্ট হওয়ার আগে ফ্লাইট উপরে উঠে গেছে প্যারাশুট দিয়ে, তারপর এখানে নদীর মধ্যে পড়ে গেছে, এতটুকু দেখছিলাম।
বিমান বাহিনীর যে দুই পাইলট তাদেরকে উদ্ধার করেছিলেন একজন ঘাটমাঝি। আপনি কিভাবে উদ্ধার করেছেন বা একটু যদি বলতেন।
আমি যখন বিমানটা আগুন বিমান বাহিনী থেকে উঠতেছে, ঠিক পশ্চিম পার থেকে এভাবে উঠতেছে, ওটার সাথে বিমানের পিছনে আগুন ধরে গেছিল। আগুন ধরার সাথে এই বিমানটা কান ক্যারেজ মারে কি পড়ে গেছে। দুইজন পাইলট, একজন পড়ছে এপার, আরেকজন পড়ছে এপার। আমি সাথে সাথে বোট নিয়ে আসি, প্রথম বারটাকে তুলছি, তারপর কিনারটার তুলছিলাম। একজন সুস্থ আছিল, আরেকজন মানে কি ইয়ে নাকে মুখে পায়না আসি গেছিল, আর ওর এখানে একটু ছিল।
ওঠার সময় আপনার যখন পাকার মধ্যে আগুন লাগছিল, তো পাইলট কী করছে, এটা এদিক দিয়ে নিয়ে গেছিলো। তারপর এটা ব্লাস্ট হওয়ার আগে ফ্লাইট উপরে উঠে গেছে প্যারাশুট দিয়ে, তারপর এখানে নদীর মধ্যে পড়ে গেছে, এতটুকু দেখছিলাম।
প্লেনে আগুন ধরে গেছে গে। প্লেনে আগুন ধরে। আল্লাহ হারাইছে। আল্লাহ হারাইছে মানে একার হুরাই আল্লাহ হারাইছে।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
যখন আমরা কাজ করতেছি, কাজের অবস্থায় দেখতেছি আকাশে বিমান তো ফ্লাইং করতেছে, থাকা অবস্থায় দেখতেছি বিমান আগুন ধরছে। আগুন ধরার পরে বিমানে পাইলটগুলা প্যারাশুটে নামছে আর বিমানটা সামনে নদীতে পড়ে গেছে। প্যারাশুটটা হচ্ছে বোট ক্লাবের এখানে ফুটছে, বোট ক্লাবের এখানে ফুটছে একজন পাইলট, আর একজন সামনে ফুটছে, আগে পিছিয়ে এভাবে ফুটছে। আর মনে করেন বিমানটা সামনে নদীতে পড়ে গেছে।
ডাইভিং টিম, দুইটা টিম নিচে নেবে, পানির নিচে নেবে, ওইটা আইডেন্টিফাই করে। আইডেন্টিফাই করা হলে ওদের মেশিন দিয়ে এটা টেনে নিয়ে আসে। এটা শনাক্ত বলতে বাহ্যিক দিক থেকে আমি তো এটা আসার আগে ঘটনাটা ঘটে গেছে। ওখানে একজন আনসার লোক আছে, সে প্রত্যক্ষদর্শী, সে দেখছে, তার ভাষ্যমতে যেটা শোনা গেছে যে বিমানটা আকাশ থেকে উঠতে আসে, ওই কাছাকাছি আসার পর যান্ত্রিক ত্রুটি দেখা দিচ্ছে, দেখা যাচ্ছে শব্দ হয়েছে, শব্দ হওয়াতে এই বিমানটা নিচে নেমে গেছে, আর পাইলট ইজেক্ট করে প্যারাশুট দিয়ে উপরে উঠে গেছে, আর ওই বিমানটা নিচে পানির নিচে চলে গেছে। এবং সেটা আপনারা যদি ভিতর দিকে এই যে এখানে পতেঙ্গার ইয়ে আছে পোর্ট টার্মিনাল, এই টার্মিনাল ভিতরে দিয়ে ঢুকলে আপনার ওই জায়গাটা দেখতে পারবেন। এটা সময় বলতে নেভির যে একটা সোলার মেশিন আছে, যেখানে নেভির অফিসার আমাকে যেটা বলছে, সোলার মেশিনটা আসলে ওই সোলার মেশিন দিয়ে ওটাকে আইডেন্টিফাই করবে। আইডেন্টিফাই করার পর ওদের ডাইভিং টিম, আমাদের ডাইভিং টিম নেমে ওইটাকে শনাক্ত করে তারপর ওটা টেনে নিয়ে আসবে। কতদিন না, ইনশাল্লাহ দেখা যায় যে ঘন্টা দুয়েকের মধ্যে আশা করে হয়ে যাবে আমার মতে। নেভির অলরেডি বোট চলে আসছে, এখন আমার টিম এখানে আসছে, মেরিন ঘাটিতে আসছে, এখান থেকে আমার টিমটা যাবে। আমার টিম আমার কেপিজেড থেকে আমি আসছি, আমার টিম আসছে, আর আগ্রাবাদ থেকে ডুবুরি ইউনিট টিম আসছে, দুইটা টিম।